ডায়েটারি সাপ্লিমেন্ট কী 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 খাবারে কী কী মিশালে কিছু কিছু অসুখের কী কী জিনিস দিলে খাবারে অসুখ কম হবে, সেগুলো কি কি? ভিটামিন B12, যেটাকে আমরা রাইবোফ্লাভিন বলি, এটা দিলে মাথা ব্যথা, মাইগ্রেনের হেডেক অনেক সময় উপশম হয়। B6 pyridoxine, এটাতে কিন্তু পাইরিডক্সিন ডিপেন্ডেন্ট যে এপিলেপসি আছে, নিউরোপ্যাথি আছে, সেগুলো কিন্তু লাঘব হয়। ভিটামিন B9 folate, যেটাকে আমরা এতদিন ফলেট জেনেছি, এটা আসলে B9। এটাকে ইউজ করলে neural tube defect, folic acid defect, আমরা জানি যে নিউরাল টিউব ডিফেক্ট মানে হচ্ছে স্পাইনা বাইফিডা, এস অকাল্টা অ্যান্ড সিস্টিকা, সাথে আর্নল্ড চিয়ারি ম্যালফরমেশন, এই জিনিসগুলো কম হয়, এটা এস্টাবলিশড। তাহলে পরে এটা গেল। ভিটামিন ডি দিলে আমরা জানি প্রেগনেন্সিতে মা আমাদের গাইনির বিশেষজ্ঞরা দিয়ে থাকেন, এতে রিকেটস কম হয় বাচ্চার মায়ের। সো মাল্টিভিটামিন দিলে জেনারেল হেলথ ইমপ্রুভ করে, এটা আমরা জানি। এছাড়া মিনারেলসের মধ্যে জিঙ্ক দিলে ডায়রিয়া কমে, এটা এস্টাবলিশ সায়েন্স, আমরা জানি 10 মিলিগ্রাম করে আমরা সবাই বাচ্চাকে 7 দিন 10 দিন 2 সপ্তাহ দিয়ে থাকি, ডায়রিয়া কমে, এটা বিজ্ঞান। এবং আয়রন ডেফিসিয়েন্সি নিয়ে রক্তশূন্যতা অপুষ্টির জন্য এটা আমরা আয়রন দিয়ে থাকি, 2 to 6 milligram per KG করে দেই। এবং আয়োডিন খেলে, আয়োডিনযুক্ত লবণ খেলে গলগণ্ড কমে, এটা আমরা জানি। একসময় প্রচুর ছিল এই দেশে 10% 30%, এখন প্রায় না থাকার মতোই। ম্যাগনেশিয়াম খেলে কষা বা কনস্টিপেশন কমে, অ্যাজমার উপশম হয় কিছুটা, মাইগ্রেন বা মাথা ব্যথা কিছুটা কমে, এটা আমরা জানি। মেলাটোনিন, এটা একটা হরমোন বেসিক্যালি ইয়ে থেকে রিলিজ হয়, পিটুইটারি গ্ল্যান্ড এবং ইয়ে থেকে রিলিজ হয়। সো এটাতে কিন্তু ভালো ঘুম হয়। যাদের ইনসমনিয়া, ঘুম না হওয়ার প্রবণতা, তারা এটা তাদেরকে এটা দেওয়া হয়, 10 মিলিগ্রাম করে দেওয়া হয়। প্রোবায়োটিক কামিং ডেজে এটা কিন্তু আসছে বিভিন্ন রকম অসুখে, এখনও ঠিক ওভাবে হয়তো হয় নাই রেকমেন্ডেশন, একদিন হয়তো এটা হবে। এটা আগামী দিনগুলিতে আমরা বিভিন্ন অসুখে প্রোবায়োটিক হয়তো ইউজ করব।